বয়সের ইবাদতের এত মূল্য আল্লাহর কাছে, এত মূল্য যে এই সময়টাতে মানুষ যা ইচ্ছা তাই করতে পারত, কিন্তু যুবক শ্রেণী আল্লাহকে ভয় করে, তার রাসূলকে ভালোবেসে, রাসূলের সুন্নাহগুলোর উপর আমল করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, তাহাজ্জুদ পড়লে, জিকির করলে, সৎ কাজের আদেশ করলে, অসৎ কাজে নিষেধ করলে, জ্ঞান অর্জন করলে, তিলাওয়াত করলে, এক কথায় ন্যায়ের পথে থাকলে আল্লাহ পাক অফুরন্ত নেকি পুরস্কার দিবেন ইনশাআল্লাহ তাআলা।
যুবক, তুমি তো মনে করছো কি রঙে আছো, মানুষের বেডি চাও, মানুষের বেডি চাইতে আসো, মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, তুমি কি বুদ্ধিমান? ও চিরেই দেখবা তুমি আসলে গাধার পিঠে বসে বালু উড়াইছো, যুদ্ধ করো নাই, ঘোড়ার পিঠে চড়ো নাই, তুমি জীবন কিছুই বোঝো নাই, তুমি ধোকা খেয়েছো, প্রতারিত হয়েছ, প্রতারিত হয়েছ। নারীর ফাঁদ ধোকা। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, নবী বলছেন দুনিয়ার মায়া জাল ভয় কর।
শাসন করতে জানলে লাঠি লাগে না, শাসন করতে জানলে ধমক লাগে না, শাসন করতে জানলে পিটতি দেয়া লাগে না, মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না?
রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর নারী দেখার পরও নিজের চোখকে কন্ট্রোল করে নিচের দিকে তাকিয়ে থাকা, ওই নারীর দিকে না তাকানো, এটা হচ্ছে ওনাকে খুশি করা। হাজার বিপদের মধ্যে উ শব্দ না করে রবের সন্তুষ্টির উপর সন্তুষ্টি থেকে ধৈর্য ধারণ করা, এটাও ওনাকে সন্তুষ্টি করা। সুবহানাল্লাহ।
আমার ফোনটা যদি আমি খুলি, আপনাকে দেখাই, এখানে তিরিশ তিন হাজার চার হাজার করে মেসেজ আসে। আমি সব তো দেখার সময় পাই না, যে কয়টা স্ক্রল করার সময় পাই, ম্যাক্সিমাম সমস্যা, ভাই হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে পড়েছি, ছাড়তে পারি না, কি করব? ভাই বিয়ে করতে চাই, সামর্থ্য নাই, কি করব? ভাই আমার স্বামীর সাথে বনিবনা হয় না, কি করব? প্রবলেমস আর প্রবলেমস। বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সম্পৃক্ত, নৈতিকতার সাথে সম্পৃক্ত। যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন, দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে, তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই। আপনি দিব্যি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কোরআন তেলাওয়াত করছেন, দাওয়াতি কাজ করছেন, আপনি ভালো থাকবেন। একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা।
আমরা আজীবন পড়ি সুবহান রাব্বিয়াল আ'লা, এর অর্থটা যে কি কেউ জানে না, ঠিক কি না? তো চোখ দিয়ে পানি নামবে কেমনে? চাইনিজ ভাষা আমাদের কাছে যেরকম, কোরআনের তেলাওয়াত আমাদের কাছে অনেকটা এরকমই। চাইনিজ ভাষার অর্থ জানি না, কোরআনের আয়াতের অর্থ জানি, কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে ছাড়বে? No excuse will be granted that day. সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না। হাশমি খানদানে।